যদি কেউ ক্ষমা চাওয়ার পরে কোনো কেউ যদি ক্ষমা না করে আমি সুপারিশ আসা না করে কথা কিন্তু সেজন্য নবীজি হে আমার উন্মত যা জামিলা হয়েছে যার সাথে হয়েছে তুমি ক্ষমা করে দাও তুমি ক্ষমা করে দাও সে ক্ষমা চাক না চাক তুমি মাফ করে দাও তুমি যদি মাফ করলে তোমার ইজ্জতের কমতি হয় আমি মুস্তফা থেকে হাসরের ময়দানে তোমার ইজ্জত বুঝে নিও বিশ্বাস করেন প্রতিশোধের যতটুক শান্তি তার চাইতে বড় শান্তি হচ্ছে মাফ করে দেওয়া আমাকেও বলার দরকার নেই কাউকে শোনানোর দরকার নেই আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু যে ইনডোর হোক আউটডোর হোক ঘরের হোক বাহির হোক যার সাথে আপনার বনেও না যার সাথে চেহারা দেখতে ইচ্ছে করে না এরকম কেউ থাকলে শুধু মনে মনে আমার দিকে তাকাই হলো কথাটা রাখার জন্য শুধু মনে মনে বলেন যা তোর করে দিলাম দেখবেন আপনার মনে এটা কেমন যেন একটা শান্তি লাগা শুরু করবে বিশ্বাস করেন ভাই রাগ হিংসা অহংকার এগুলো শয়তানের জিনিস এগুলো নিয়ে কেউ শান্তিতে থাকতে পারে নাই হারালেই জিতা যায় না হারালেই অনেকে আছে কয়ে মামলা করছে আমি কি হারবো নাকি দরকার হলে দশ কানি যা জমি আছে এগুলো সব বিক্রি করে দিব যা তারপরও জিতা লাগবে আপনি দশখানি জায়গা শেষ করে আপনি জিতে গেলেন এবার আপনার আছে কি এবার আপনার ছেলে মেয়ের তো আপনার চৈদ্য গোষ্ঠীর দোয়াই ফেলবে বাস্তব যেটা সেটা বলেন না রে ভাইয়া তো সেজন্য আল্লাহর বাস্তে নবীর শূন্য থচ্ছে জীবনের শান্তিতে থাকার সবচেয়ে গুড ওয়ে আল্লাহ পাকে আমাদের সবাইকে বুঝার তো যদি আপনি আজীবন বেঁচে থাকেন যদি আপনার কখনো মৃত্যু না হয় যদি কখনো আপনাকে একা ঘরে কবরে থাকতে না হয় তাহলে আপনার যা মঞ্চে তা করেন যা মন চায় তা করেন যদি আপনাকে একদিন মৃত্যুবরণ করতে হবে মুহূর্তে কবরে একা থাকতেই হবে তাহলে অনুরোধ রাখবো আপনার ইমানি বাই হিসাবে একবার ভেবে দেখবেন একবার ভেবে দেখেন দুইটা মিনিট একটু ব্রেক দিয়ে একটু ভেবে দেখেন না কোথেকে আসলাম কে পাঠালো কোথায় যাব কি উত্তর দিব আপনার সমস্ত প্রশ্নের উত্তর এখানে চলে আসবে মনে রাখবেন অন্যের মুখে হাসি ফুটিয়ে যে শান্তির দেখা আপনি পাবেন এই শান্তি আর কোথাও পাবেন না কারণ রব বলে যে যে আমার সৃষ্টিকে শান্তিতে রাখে ওই বান্দার শান্তিতে থাকার রাস্তা আমি আল্লাহই করে দিই সুবহানাল্লাহ তা বলে এই কথা ভুলবেন না যার উপকার করবেন সে লাথি মারবে যারে পড়াবেন সে আপনাকে মূর্খ বলে গালি দিবে যাকে একটু ব্যবসার লাইন দেখাই দিবেন সে আপনাকে বিক্ষুব বলে গরিব বলে হেও করবে যার থাকার ঘর ছিল না তাকে একটু সাদ দিয়েছেন সে আপনাকে একদিন ঘর থেকে বের করার প্ল্যানিং করবে মনে রাখবেন থ্যাংক ইউ পাওয়ার আশায় কোনো উপকার করবেন না ওই বান্দার উপকার যে বান্দারই হোক ওই বান্দার উপকার এই কারণেই করবেন তার আল্লাহ যেন আপনার উপর খুশি হয়ে যায় তাহলে দুনিয়াতেও ইজ্জত আপনার নিয়ামত আপনার আখেরাতো নিয়ামত আপনার সবার করবেন সহ্য করবেন রবের রহমতের অপেক্ষার দিকে তাকাই থাকবেন নিয়ামত আপনার আসবে জয় আপনার হবে ওত ইজ্জু মান্তাশা ওয়াতু জিল্লু মান্তাশা ওয়ালিল্লাহি ইজ্জতু ওয়ালি রসুলি ওয়ালির মমিন রব্বুলা আল্লামিন আমাদের সবাইকে নেক্কার বান্দা হয়ে দুনিয়ার থেকে ইমান ইজ্জত নিয়ে হাসি মুখে কালিমা পড়ে যাওয়ার তো ফিকদান করে কাম আল্লাহর সামনে যাওয়ার আগে আপনাকে আমাকে কি করতে হয় মনে রাখবেন নামাজে দাঁড়ানো মানে রবের দরবারের সামনে দাঁড়ানো রবের রহমতের সামনে দাঁড়ানো সেজন্য যত পরিপাটি হয়ে থাকতে পারবেন আর একটু জোরে যত স্ট্যান্ডার্ড হয়ে আপনি রবের দরবারে যেতে পারেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার তবে যেমন তেমন করে যায়েন না একটু প্রেজেন্টেশনটা সেভাবে করিয়েন সুন্দর থেকে অতি সুন্দরভাবে কারণ আপনি আপনার সৃষ্টিকর্তার সামনে দাঁড়াচ্ছেন শরীরের অজু আর একটা হচ্ছে মনের অজু বুঝে বুঝে বলি বাহান আল্লাহ একটা হচ্ছে বাহ্যিক অজু যেটা আমরা করি রবের দরবারে ভিক্ষা ছায় আল্লাহ যেন আমাদের কেমন দয়া করে একদিন যেন আমরা মনের অজুটাও করে ফেলতে পারি অজু করে আমরা অপবিত্র থেকে পবিত্র বানাই মুখকে হাতকে পাকে শরীরকে কিছুকে ধুয়ে অজুর নূর দিয়ে আমরা নিজেকে পবিত্র বানাই আল্লাহ যেদিন দয়া করবে কলবের বজু হয়ে যাবে মনের বজু হয়ে যাবে সেই দিন দেখবেন আপনার এই অন্তর জগতে শয়তান যে সমস্ত প্রোডাক্টগুলা এন্ট্রি করিয়ে আপনার আমার ভিতর বাহির নষ্ট করেছে হিংসা দিয়ে পরিবার ধ্বংস করে দিয়েছে অহংকার দিয়ে সমাজের মধ্যে আধিপত্য বিস্তার করে মানুষের উপর জুলুম করিয়েছে ওই সমস্ত প্রোডাক্ট যখন বের হয়ে যাবে রবের রহমতে রবের নূর দয়ার নূর আপনার আমার কলবে আসতে থাকবে সুবহানাল্লাহ আল্লাহু আকবার সুবহানাল্লাহ উচ্চ একবার বলেন না আমিন আল্লাহর কাছে ভিক্ষা চায় বলে না আমিন আরো জোরে বলেন কত নামাজি পৃথিবীর বুকে নামাজে দাঁড়িয়েছে হারিয়ে গিয়েছে রবের প্রেমে যেখানে আপনি আমি হালকা কিছুতে নামাজ ছেড়ে দিই সেখানে ইমাম আলী মকাম ইমাম হোসাইন কারবালার ময়দানে তীরের মধ্যখানে বল্লমের মধ্যখানে তলোয়ারের মধ্যখানে রবের দরবারে নামাজে দাঁড়িয়ে গিয়েছে রুকুতে আছে খবর নাই কোথায় আছে পেটে কি খিদা আছে কি নাই মনে নাই পিছন থেকে কে হামলা করবে কি করবে না সেই ভয় নাই নামাজে দাঁড়িয়েছে তো হারিয়ে গিয়েছে রবের প্রেমে রবের প্রেম সাগরে হারিয়েছে আল্লাহ আমাদেরকেও সেই নামাজের সাথ নেওয়ার তৌফিক দান আমরাও যেন কখনো নামাজে দাঁড়ালে যেন রবের প্রেমের সাগরে হারিয়ে যেতে পারি আল্লাহ আমাদেরকেও সেই প্রেম দান করুন সিজদার কি মজা নামাজের সিজদার কি মজা একবার দিয়ে তো দেখেন একবার দিয়ে তো দেখেন মন থেকে যখন আপনার কপাল ঝুঁকার আগে দিল ঝুকে যাবে আপনি নিজেই বলবেন এটার মতো শান্তির জগৎ আর কিছুই হতে পারে না আমার রবের দরবারে মাথা চুকানোর মতো ইজ্জত আর কোনো জায়গায় হতে পারে না সুবহান নারে আল্লাহু আকবার নারে রিসালাত আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লামা সৈয়দ মুকাররম বারি মাদ্দাজিল্লাহু আলাইহি বর্তমান যতগুলা ভালো ভালো ডাক্তার আছে এই কিছুদিন আগে নজরে আসলো একজন অন্য ধর্মের বড় ডাক্তার বলছেন মুসলমানদের পাঁচ অক্ত নামাজ আমার বড্ড পছন্দ আরেকটু উনি ওনার বক্তব্যে যে বিষয়টা তুলে ধরতে চেয়েছেন যার মূল কথা হচ্ছে যে যারা পাঁচ অক্ত নামাজ পড়বে এই পাঁচ অক্ত নামাজের ভিতরে যতবার রুকু করে কোমর বাঙবে যতবার সিজদার মধ্যে গিয়ে মাথা ঝুঁকাবে হাত রাখবে হাঁটু বাঙবে কোমর বাঙবে যতবার বৈঠকে বসে তার পা গুলাকে সুন্দর করে ভাজ করে রাখবে যতবার পানি দিয়ে অজু করবে যতবার মুখ ধুবে যতবার হাত ধুবে যতবার কুলি করবে উনি বলছেন আমি গবেষণা করে দেখেছি মুসলমানরা যেই স্টাইলে আপন রবের দরবারে নামাজের মাধ্যমে হাজিরা দেয় এই সিস্টেমটা এই মানুষের জন্য সুস্থ থাকার জন্য শারীরিক সুস্থতার জন্য মানসিক সুস্থতার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য শরীরের সমস্ত কিছুকে অ্যাক্টিভ রাখার জন্য এবং মানসিক প্রশান্তির জন্য এই সিস্টেমটা বড় দরকার আল্লাহ শুধু আমাদেরকে শুধু ফরকালীন সোয়াব দেয় নাই দুনিয়ার শান্তিও দিয়েছেন যারা নামাজ পড়ে আপনার পরিচিত তাদেরকে একটু জিজ্ঞেস করেন। আমি তো পড়ি না তুই পড়ে কি পাস একটু বলতো একটু জিজ্ঞেস করেন যারা নামাজ পড়ে আপনার পরিচিতের ভিতরে তাদেরকে একটু চা খাবাই জিজ্ঞেস করেন গোপন কথা তো কবে না কারণ ভিতরে সম্পদ থাকলে সহজে কেউ দেখাতে চায় তারপর একটু জিজ্ঞেস করেন ভাই তুই যে আমি তো ব্যস্ততার ভিতরে নামাজ পড়ি না তুই তো হাজার ব্যস্ততার ভিতরে নামাজের টাইম বের করে ফেলেছ তুই আমাকে সত্যি করে বলতো ভাই তুই আমাকে বন্ধু হিসেবে বল ভাই হিসেবে বল ছোট ভাই হিসেবে বল বড় ভাই হিসেবে বল তুই আমার ভাই হিসেবে বল বোন হিসেবে বল যেটা হিসেবে তুই আমার বল নামাজ পড়ে তুই কি পাস সোয়াবের কথা তুই আমার শুনেস না আমি ওটা শুনতে চাই না তুই শুধু আমার দুনিয়ার কি পাস সেটা বল সে আসে উত্তর দিবে রবের দরবারের সামনে আমার মতো গুনেগার আমার মতো পাপী আমার মতো অনুপযুক্ত ব্যক্তি দাঁড়ানোর যে সৌভাগ্য আল্লাহ দিয়েছেন এটাই তো বড় দয়া আমি যে পাপ করেছি আর রবের দরবার যত রহমতের দামের দরবার রবের দরবারের আশেপাশে না একশো মাইল দূরও থাকার যোগ্যতা আমার কাছে নাই কিন্তু আমার রব রহমান এত দয়াবান হাজার গুণা করার পরও যখন রবের দরবারে আসি রব বলে যে রহমতের দরজা খুলে দাও আমার গুনাগার বান্দা এসেছে আমি রবের দরবারে এটা তো বড় দয়া আমার রব যে আমাকে দাঁড়াতে সুযোগ দিয়েছেন নামাজ পড়তে সুযোগ দিয়েছেন সে হয়তো কথার সাথে অ্যাড করে বলবে আমি যখন নামাজে দাঁড়াই শয়তান ডিস্টার্ব করে হাজার কিছু মনে এনে দেয় হাজার ভাবনায় আমার মন চলে যায় কিন্তু আমি তারপরও রবের সন্তুষ্টির জন্য আমি নামাজে দাঁড়িয়ে থাকি অনেক সময় আমার সুরাবুল হয়ে যায় আয়াতবুল হয়ে যায় অনেক সময় তো এমনও হয় দুই রেখাত পড়ছি কিনা তিন রেখাত পড়ছি এই টেনশনের মধ্যেও চলে যায় অনেক সময় এমনও হয় নামাজ পড়া অবস্থায় ওঝুঁকি আসে না নাই ভেঙে গিয়েছে মনে হয় এই টেনশনও পড়ে যায় কত রকমের ডিস্টার্ব হয় কিন্তু প্রত্যেকটা ডিস্টার্ব আমার ভালো লাগে প্রত্যেকটা জ্বালা আমার ভালো লাগে প্রত্যেকটা বাঁধা আমার ভালো লাগে সে জিজ্ঞেস করছে কেন তোর এত বাঁধা ভালো লাগে বুঝলাম না বলে যে যে প্রেমের মধ্যে বাঁধা নাই সে প্রেম কখনো জমে না যে প্রেমের মধ্যে কখনো বাঁধা হয় না সে প্রেমের মধ্যে আকর্ষণ বাড়ে না শয়তান চেষ্টা করে আমাকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে রবের রহমতের দরবার থেকে সরিয়ে রাখতে আর আমি আমার শক্তি দিয়ে ইমানি বল দিয়ে মহাব্বতের টান দিয়ে আমার সমস্ত কিছুকে পিছনে ফেলে আমি রবের দরবারে দাঁড়িয়ে থাকি রবের দরবারে দাঁড়িয়ে থাকি আমাকে শয়তান এমনও পর্যন্ত বলে এত কিছু চিন্তা করলে এমন আবাদত কি রব কবুল করবে কখনোই করবে না এমন টেনশনে ঢুকাই দিয়েছে তারপরে আমি রুকু করা ছাড়ি নাই সিজদা দেওয়া ছাড়ি নাই অজু করা ছাড়ে নাই নামাজে দাঁড়ানো ছাড়ি নাই ভাইরে ভাই শুন রবের দরবারে দাঁড়িয়ে অন্তর বেইনে মনে শরীরে এমন শান্তি আমি অনুভব করি যেটা পৃথিবীর কোনো কাজে এই শান্তি নাই যেটা রবের দরবারে নামাজের মধ্যে শান্তি পাওয়া যায় সুবহান মনে রাখবেন ভাইয়েরা আরা দেশি আর্মি হন দেশি নমাতে হারার নিয়ম হারার শরীর হারার ফিটনেস হারার জীবন বেশি সুন্দর হারার না আর্মি অফ কলর নিয়ম মানি চলে দে সদুন আর্মি হয়তো যাই আর ভর্তি হই তে ট্রেনিং ফালাই ও মারে না ওনারা নজানো ফানলার কেন তো জানিলে কেন আওয়াজ দিয়ে হন না তাই দিল্লা আছে না

সুখ বন্ধ ন করতে পাঁচ মিনিট শেষ মা ইয়ার ফিজ যদি বাড়ি তিন দিয়ে হতে পাঁচ মিনিট হয়ে যাবে পঞ্চাশ মিনিট ও তো সার আইব এখন কোচিংও জম ভরিব এখন কলেজও জম ভরিব এখন হই না আর মি কল যাতে শুধু বি বাইলি বাজি রে চোখ খুলি এরে উড়ি এরে বিছানা পরিষ্কার করতে দেরি ওইলে শেষ কি করিব

বিয়াদবি আদি আর জেন্দে বিয়াদবি হয় এন্ডে জ্ঞান নতা হে জেন্দে বিয়াদবিতা হে এন্ডে নূর নতা হে জেন্দে বিয়াদোবিতা হে এন্ডে রহমত নতা হে আর জেন্দে রহমত নতা হে এন্ডে হনদিন শান্তি পাইতো নবাই যুদ্ধ করার হজ্জ করো শান্তি হলে রবের রহমত হতা হন ঠিক নাবে জে আরে কান্না জোর হন ঠিক কি না আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুন নবীজি বলছে যদি কেউ ক্ষমা চাওয়ার পরে কোনো কেউ যদি ক্ষমা না করে সেজন আমি নবী সুপারিশ আশা না করে খুব মারাত্মক কথা কিন্তু সেজন্য নবীজি বলছেন হে আমার উম্মত যা জামিলা হয়েছে যার সাথে হয়েছে তুমি ক্ষমা করে দাও তুমি ক্ষমা করে দাও সে ক্ষমা চাক না চাক তুমি মাফ করে দাও তুমি যদি মাফ করলে তোমার ইজ্জতের কমতি হয় আমি মুস্তফা থেকে হাসরের ময়দানে তোমার ইজ্জত বুঝে নিও বিশ্বাস করেন প্রতিশোধের যতটুকু শান্তি তার চাইতে বড় শান্তি হচ্ছে মাফ করে দেওয়া আমাকে বলার দরকার নেই কাউকে শোনানোর দরকার নেই আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু যে ইনডোর হোক আউটডোর হোক ঘরের হোক বাহির হোক যার সাথে আপনার বনেও না যার সাথে চেহারা দেখতে ইচ্ছে করে না এরকম কেউ থাকলে শুধু মনে মনে আমার দিকে তাকাই হলো কথাটা রাখার জন্য শুধু মনে মনে বলেন যা তোরা করে দিলাম দেখবেন আপনার মনে এটা কেমন যেন একটা শান্তি লাগা শুরু করবে বিশ্বাস করেন ভাই রাগ হিংসা অহংকার এগুলো শয়তানের জিনিস এগুলা নিয়ে কেউ শান্তিতে থাকতে পারে নাই হারালেই জিতা যায় না হারালেই অনেকে আছে কই মামলা করছে আমি কি হারবো নাকি দরকার হলে দশ কানি যা জমি আছে এগুলো সব বিক্রি করে দিব যা তারপরও জিতে লাগবে তো আপনি দশ কানি জায়গা শেষ করে আপনি জিতে গেলেন এবার আপনার আছে কি এবার আপনার ছেলে মেয়ের তো আপনার চৈদ্য গোষ্ঠীর ফেলবে বাস্তব যেটা সেটা বলেন না রে ভাইয়া তো সেজন্য আল্লাহর নবীর সুন্নত হচ্ছে জীবনের শান্তিতে থাকার সবচেয়ে গুডওয়ে আল্লাহ পাকে আমাদের সবাইকে বুঝার তো অফিক দেন যদি আপনি আজীবন বেঁচে থাকেন যদি আপনার কখনো মৃত্যু না হয় যদি কখনো আপনাকে একা ঘরে কবরে থাকতে না হয় তাহলে আপনার যা মন তা করেন যা মন তা করেন আর যদি আপনাকে একদিন মৃত্যুবরণ করতে হবে যে কোনো মুহূর্তে কবরে একা থাকতেই হবে তাহলে অনুরোধ রাখবো আপনার এই মানি হিসাবে একবার ভেবে দেখবেন একবার ভেবে দেখেন দুইটা মিনিট একটু ব্রেক দিয়ে একটু ভেবে দেখেন না থেকে আসলাম কে পাঠালো কোথায় যাব কি উত্তর দিব আপনার সমস্ত প্রশ্নের উত্তর এখানে চলে আসবে মনে রাখবেন অন্যের মুখে হাসি ফুটে যে শান্তির দেখা আপনি পাবেন এ শান্তি আর কোথাও পাবেন না কারণ রব বলে যে যে আমার সৃষ্টিকে শান্তিতে রাখে ওই বান্দার শান্তিতে থাকার রাস্তা আমি আল্লাহ করে দিই তা বলে এই কথা বলবেন না যার উপকার করবেন সে লাথি মারবে যারে পড়াবেন সে আপনাকে মূর্খ বলে গালি দিবে যাকে একটু ব্যবসার লাইন দেখাই দিবেন সে আপনাকে বিক্ষুব বলে গরিব বলে হেও করবে যার থাকার গড় ছিল না তাকে একটু সাথ দিয়েছেন সে আপনাকে একদিন ঘর থেকে বের করার প্ল্যানিং করবে মনে রাখবেন থ্যাংক ইউ পাওয়ার আশায় কোনো উপকার করবেন না ওই বান্দার উপকার যে বান্দারই হোক ওই বান্দার উপকার এই কারণেই করবেন তার আল্লাহ যেন আপনার উপর খুশি হয়ে যায় তাহলে দুনিয়া তো ইজ্জত আপনার নিয়ামত আপনার আখেরা নিয়ামত আপনার সবার করবেন সহ্য করবেন রবের রহমতের অপেক্ষার দিকে তাকাই থাকবেন নিয়ামত আপনার আসবে জয় আপনার হবে আলামিন আমাদের সবাইকে বান্দা হয়ে দুনিয়ার থেকে ইমান ইজ্জত নিয়ে হাসি মুখে কালিমা পড়ে যাওয়ার তো তৌফিকদার কাম আল্লাহর সামনে যাওয়ার আগে আপনাকে আমাকে কি করতে হয় মনে রাখবেন নামাজে দাঁড়ানো মানে রবের দরবারের সামনে দাঁড়ানো রবের রহমতের সামনে দাঁড়ানো সেজন্য যত পরিপাটি হয়ে থাকতে পারবেন আর একটু জোরে যত স্ট্যান্ডার্ড হয় আপনি রবের দরবারে যেতে পারেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার তবে যেমন তেমন করে যায়ন না একটু প্রেজেন্টেশনটা সেভাবে করিয়েন সুন্দর থেকে অতি সুন্দরভাবে কারণ আপনি আপনার সৃষ্টিকর্তার সামনে দাঁড়াচ্ছেন মনে থাকবে ইনশাল্লাহ এবার অজু করলেন একটা হচ্ছে যে শরীরের আর একটা একটা হচ্ছে হচ্ছে মনের বুঝে বুঝে বাহ্যিক যেটা আমরা করি রবের দরবারে ভিক্ষা ছায় আল্লাহ যেন আমাদের কেমন দয়া করে একদিন যেন আমরা মনের অজুটাও করে ফেলতে পারি অজু করে আমরা অপবিত্র থেকে পবিত্র বানাই মুখকে হাতকে পাকে শরীরকে সব কিছুকে দুয়ে অজুর নূর দিয়ে আমরা নিজেকে পবিত্র বানাই আল্লাহ যদি দয়া করবে কলবের বজু হয়ে যাবে মনের বজু হয়ে যাবে সেই দিন দেখবেন আপনার এই অন্তর জগতে শয়তান যে সমস্ত প্রোডাক্টগুলা এন্ট্রি করিয়ে আপনার আমার বিতর বাহির নষ্ট করেছে হিংসা দিয়ে পরিবার ধ্বংস করে দিয়েছে অহংকার দিয়ে সমাজের মধ্যে adipoktata বিস্তার করে মানুষের উপর জুলুম করিয়েছে ওই সমস্ত প্রোডাক্ট যখন বের হয়ে যাবে রবের রহমতে রবের নূর দয়ার নূর আপনার আমার কলবে আসতে থাকবে সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলেন আমিন আমিন আল্লাহর কাছে ভিক্ষা চাওয়া বলেন আমিন আর জোরে বলেন কত নামাজি পৃথিবীর বুকে নামাজে দাঁড়িয়েছে হারিয়ে গিয়েছে রবের প্রেমে যেখানে আপনি আমি হালকা কিছুতে নামাজ ছেড়ে দিই সেখানে ইমাম আলী মকাম ইমাম হোসাইন কারবালার ময়দানে তীরের মধ্যখানে বল্লমের মধ্যখানে তলোয়ারের মধ্যখানে রবের দরবারে নামাজে দাঁড়িয়ে গিয়েছে রুকুতে আছে খবর নাই কোথায় আছে পেটে কি খিদা আছে কি নাই মনে নাই পিছন থেকে কে হামলা করবে কি করবে না সেই ভয় নাই নামাজে দাঁড়িয়েছে তো হারিয়ে গিয়েছে রবের প্রেমে রবের প্রেম সাগরে হারিয়েছে আল্লাহ আমাদেরকেও সেই নামাজের সাথ নেওয়ার তৌফিক দান করো আমরাও যেন কখনো নামাজে দাঁড়ালে যেন রবের প্রেমের সাগরে হারিয়ে যেতে পারি আল্লাহ আমাদেরকেও সে প্রেম দান করো সিজদার কি মজা নামাজের সিজদার কি মজা একবার দিয়ে তো দেখেন একবার দিয়ে তো দেখেন মন থেকে যখন আপনার কপাল জুকার আগে দিল ঝুঁকে যাবে আপনি নিজেই বলবেন এটার মতো শান্তির জগৎ আর কিচ্ছুই হতে পারে না আমার রবের দরবারে মাথা জুকানোর মতো इज्जत আর কলো জায়গায় হতে পারে না সুবহান আল্লাহু আকবার নারে রিসালাত নারে গসিআ আহলে সুন্নাত ওয়াল জামা আল্লামা সৈয়দ মুকাররম বারি মাদ্রাসুল বর্তমান যতগুলা ভালো ভালো ডাক্তার আছে এই কিছুদিন আগে নজরে আসলো একজন অন্য ধর্মের বড় ডাক্তার বলছেন মুসলমানদের পাঁচ অক্ত নামাজ আমার বড্ড পছন্দ উনি ওনার বক্তব্যে যে বিষয়টা তুলে ধরতে চেয়েছেন যার মূল কথা হচ্ছে যে যারা পাঁচ অক্ত নামাজ পড়বে এই পাঁচ অক্ত নামাজের ভিতরে যত বা রুকু করে কোমর বাঙবে যতবার সিজদার মধ্যে গিয়ে মাথা ঝুঁকাবে হাত রাখবে হাঁটু বাঙবে কোমর বাঙবে যতবার বৈঠকে বসে তার সুন্দর করে করে রাখবে যতবার পানি দিয়ে করবে অজু যতবার মুখ দুবে যতবার হাত দুবে যতবার কুলি করবে উনি বলছেন আমি গবেষণা করে দেখেছি মুসলমানরা যে স্টাইলে আপন রবের দরবারে নামাজের মাধ্যমে হাজিরা দেয় এই সিস্টেমটা এই মানুষের জন্য সুস্থ থাকার জন্য শারীরিক সুস্থতার জন্য মানসিক সুস্থতার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য শরীরের সমস্ত কিছুকে অ্যাক্টিভ রাখার জন্য এবং মানসিক প্রশান্তির জন্য এই সিস্টেমটা বড় দরকার আল্লাহ শুধু আমাদেরকে শুধু ফরকালীন সোয়াব দেয় নাই দুনিয়ার শান্তিও দিয়েছেন যারা নামাজ পড়ে আপনার পরিচিত তাদেরকে একটু জিজ্ঞেস করেন আমি তো পড়ি না তুই পড়ে কি পাস একটু বলতো একটু জিজ্ঞেস করেন যারা নামাজ পড়ে আপনার পরিচিতির ভিতরে তাদেরকে একটু চা খাবাই জিজ্ঞেস করেন গোপন কথা তো কবে না কারণ ভিতরে সম্পদ থাকলে সহজে কেউ দেখাতে চায় তারপর একটু জিজ্ঞেস করেন ভাই তুই যে আমি তো ব্যস্ততার ভিতরে নামাজ পড়ি তুই তো হাজার ব্যস্ততার ভিতরে নামাজের টাইম বের করে ফেলস তুই আমাকে সত্যি করে বলতো ভাই তুই আমাকে বন্ধু হিসেবে বল ভাই হিসেবে বল ছোট ভাই হিসেবে বল বড় ভাই হিসেবে বল তুই আমার ভাই হিসেবে বল বোন হিসেবে বল যেটা হিসেবে তুই আমার বল নামাজ পড়ে তুই কি পাস সোয়াবের কথা তুই আমার শুনেস না আমি ওটা শুনতে চাই না তুই শুধু আমার দুনিয়ার কি পাস সেটা বল সে আশাকে উত্তর দিবে রবের দরবারের সামনে আমার মতো গুনেগার আমার মতো পাপী আমার মতো অনুপযুক্ত ব্যক্তি দাঁড়ানোর যে সৌভাগ্য আমি যে পাপ করেছি আর রবের দরবার যত রহমতের দামের দরবার রবের দরবারের আশেপাশে না একশো মাইল দূরেও থাকার যোগ্যতা আমার কাছে নাই কিন্তু আমার রব রহমান এত দয়াবান হাজার গুনা করার পরও যখন রবের দরবারে আসি রব বলে যে রহমতের দরজা খুলে দাও আমার গুনাগার বান্দা এসেছে আমি রবের দরবারে এটা তো বড় দয়া আমার রব্জা আমাকে দাঁড়াতে সুযোগ দিয়েছেন নামাজ পড়তে সুযোগ দিয়েছেন সে হয়তো কথার সাথে অ্যাড করে বলবে আমি যখন নামাজে দাঁড়াই শয়তান লিস্ট করে হাজার কিছু মনে এনে দেয় হাজার ভাবনায় আমার মন চলে যায় কিন্তু আমি তারপর রবের সন্তুষ্টির জন্য আমি নামাজে দাঁড়িয়ে থাকি অনেক সময় আমার সুরাবুল হয়ে যায় বুল হয়ে যায় অনেক সময় তো এমনও হয় দুই রেখাত পড়ছি কি তিন রেখাত পড়ছি এই টেনশনের মধ্যেও চলে যায় অনেক সময় এমনও হয় নামাজ পড়া অবস্থায় ওঝুঁকি আসে না নাই ভেঙে গিয়েছে মনে হয় এই টেনশনও পড়ে যায় কত রকমের ডিস্টার্ব হয় কিন্তু প্রত্যেকটা ডিস্টার্ব আমার ভালো লাগে প্রত্যেকটা জ্বালা আমার ভালো লাগে প্রত্যেকটা বাঁধা আমার ভালো লাগে সে জিজ্ঞেস করছে কেন তোর তো বাঁধা ভালো লাগে বুঝলাম না বলে যে যে প্রেমের মধ্যে বাঁধা নাই সে প্রেম কখনো জমে না যে প্রেমের মধ্যে কোনো বাঁধা হয় না সে প্রেমের মধ্যে আকর্ষণ বাড়ে না শয়তান চেষ্টা করে আমাকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে রবের রহমতের দরবার থেকে সরিয়ে রাখতে আর আমি আমার শক্তি দিয়ে ইমান বল দিয়ে মহাব্বতের টান দিয়ে আমার সমস্ত কিছুকে পিছনে ফেলে আমি রবের দরবারে দাঁড়িয়ে থাকি রবের দরবারে দাঁড়িয়ে থাকি আমাকে শয়তান এমনও পর্যন্ত বলে এত কিছু চিন্তা করলে এমন এবাদত কি রব কবুল করবে কখনোই করবে না এমন টেনশনে ঢুকাই দিয়েছে তারপরে আমি রুকু করা ছাড়ি নাই সিজদা দেওয়া ছাড়ি নাই অজু করা ছাড়ি নাই নামাজে দাঁড়ানো ছাড়ি নাই ভাই রে ভাই শুন রবের দরবারে দাঁড়িয়ে অন্তর বেইনে মনে শরীরে এমন শান্তি আমি অনুভব করি যেটা পৃথিবীর কোনো কাজে এই শান্তি নাই যেটা রবের দরবারে নামাজের মধ্যে শান্তি পাওয়া যায় সুবহানাল্লাহ